আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমরা টিএসসিতে ঘুরতে এসেছি। তো টিএসসিতে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা একটু নিউ মার্কেট হয়ে যাচ্ছিলাম সংসদ ভবনের দিকে। তো যেহেতু আমরা নিউ মার্কেটের উপর দিয়ে যাচ্ছিলাম, তো এখানে একটা মশারির দোকান দেখে ওখান থেকে আমি একটা মশারি নিয়ে নিয়েছি। তো মশারিটা নেওয়া হয়ে গেলে এখন আমরা চলে এসেছি সরাসরি সংসদ ভবনে। আসলে সংসদ ভবনের এই জায়গাটাতে আমরা কিন্তু মাঝে মাঝেই ঘুরতে আসি এবং এই জায়গাটা ঘুরতে আমাদের কাছে ভীষণ ভালো লাগে, অনেক জমজমাট একটা জায়গা। তো এখানে এসেই খেলনার দোকানে দেখলাম যে বাচ্চাদের স্লেট বিক্রি করছে ওনারা। তো জারিফের জন্য আমি এখান থেকে একটা স্লেট নিয়ে নিলাম, কারণ জারিফ ওর আগে স্লেটটা ভেঙে ফেলেছে। জারিফ আসলে এর আগে এরকম দুই তিনটা স্লেট অলরেডি ভেঙে ফেলেছে, বাচ্চাদের যেটা কাজ আর কি। তো এই কারণে জারিফের জন্য এখান থেকে আমি একটা স্লেট নিয়ে নিলাম। তো পিঙ্ক কালারেরটা নেই নিয়ে আমি নিচে রেড কালারে যেটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছিলাম। তো ওনারা স্লেটের দাম একশো আশি টাকা করে রেখেছিল, জানি না ঠকলাম না জিতলাম। আপনাদের কারোর দরকার হলে এখান থেকে নিয়ে নিতে পারেন, তাই প্রাইসটাও বলে দিলাম। আর এখানে আমি আর জারিফ দুজনে মিলে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর আমার বেলি ফুলগুলো কিন্তু এখনও মাশাআল্লাহ দিলে অনেক সতেজ রয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল আসছিল, খুব ভালো লাগে যখন এই স্মেলটা আসে। তো আমরা যে কারণে সংসদ ভবনের সামনে বরাবরই চলে আসি সেটা হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ দিয়ে এই চানাচুর মাখা খাওয়ার জন্য। তো অলরেডি আমরা চানাচুর মাখা নিয়ে নিয়েছি, আমি হালকা বোম্বাই মরিচ দিয়ে নিয়েছিলাম। আর এদিকে জারিফের বাবা প্রায় একটা বোম্বাই মরিচ দিয়ে এই চানাচুর মাখাটা নিয়েছিল এবং ঝালে তার অবস্থা কাহিল হয়ে যায়। আর এদিকে আমার ছেলে এখান থেকে একটা পুডিং নিয়ে নিয়েছে, সে বলছিল যে এই ডাবের পুডিং খাবে। তো এখান থেকে সে একটা পুডিং নিয়ে খাচ্ছিল। তো ডাবের পুডিংটাও পুরোটা শেষ করতে পারেনি। তো ওনাদের পুডিংটা খেতে বেশ মজা ছিল। আর এদিকে বোম্বাই মরিচ খেয়ে জারিফের বাবার অবস্থা পুরাই কাহিল। সে এখান থেকে এরকম দুই বোতল ঠান্ডা পানি খেয়েছিল, তারপরও তার ঝাল কমেনি, চোখ দিয়ে পুরা পানি বের হয়ে যায়। তো আমার কথা আসলেও শোনেনি, আমি নিষেধ করেছিলাম, তারপরও এত বোম্বাই মরিচ দিয়ে খেয়েছে। আর এখানে আমি একটু বাদাম খেয়ে নিচ্ছিলাম, আমার কাছে বাহিরে ঘুরতে আসলে বাদাম খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকের মতো আমাদের এখানেও ঘোরাঘুরি শেষ করতে হচ্ছে। এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিব। আসলে আমরা তো সেই বিকেলবেলা বের হয়েছি আর এখন মোটামুটি বেশ রাত হয়ে গিয়েছে, আটটা সাড়ে আটটার মতো বেজে গিয়েছে। আর এখান থেকে যেহেতু বাসায় যেতে বেশ সময়ও লাগে, তাই আমরা বের হয়ে গেলাম। তবে রাস্তা ফাঁকা থাকার কারণে খুবই তাড়াতাড়ি আমরা চলে এসেছি। এই মুহূর্তে আমরা হাতিরঝিলে আছি। আশা করছি আপনারা ভিডিও দেখে অনেকে বুঝতে পারছেন।
তো আমাদের গতকাল এবং আজকের ঘোরাঘুরি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, বাসায় আসার পরে জারিফ কি খেলনা কিনেছিল সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পিস্তলের মতো, তারপরে পুলিশের হ্যান্ড ক্যাপ, তারপরে ওয়্যারলেস যে ফোনগুলো থাকে, তো এটার একটা সেট ছিল। আর এই স্লেটটা তো আমি নিয়েছিলাম, আপনাদেরকে আগেই বলেছি। তো স্লেটটা পেয়ে মাশাআল্লাহ দিলে জারিফ ভীষণ খুশি হয়েছে। আর এখানে আমি নিউ মার্কেট থেকে একটা মশারি নিয়েছিলাম, সেটাও আপনাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম। তো এটাই ছিল সেই মশারি। আর আমার ফুলের অবস্থা এখন অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। আর এখানে আসার সময় বেস্ট বাই থেকে সেমাই, মুড়ি, তারপরে জারিফ আবার ওর জন্য চকলেট নিয়েছিল। তারপরে নিয়েছিলাম বাসার জন্য এক প্যাকেট চিনি, নিয়েছিলাম একটা সোডা ওয়াটার। এটা দিয়ে আসলে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস তৈরি করে খাওয়া যায়। তো আমি প্রথমবার সোডা ওয়াটার কিনলাম, খেয়ে ইনশাআল্লাহ আপনাদেরকে রিভিউ দিব। আর এখানে নিয়েছিলাম এক প্যাকেট পুষ্টির আটা, আর এখানে নিয়েছিলাম একটা ক্যান্ডেল। তো এই ক্যান্ডেলটাও আমি বেস্ট বাই থেকে নিয়েছি এবং এর প্রাইসটাও আমার কাছে খুবই রিজনেবল লেগেছে। এবং এটা একটা পারফিউমওয়ালা ক্যান্ডেল ছিল এবং এই স্মেলটাও দারুণ ছিল এবং এটা একটা স্টিলের পাত্রে ছিল। তো অল ওভার মিলিয়ে ক্যান্ডেলটা আমার কাছে দারুণ লেগেছে, তাই নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে বেশ রাত, আমার সবগুলো গাছ আসলে সিঁড়ির মধ্যে ছিল, তো প্রত্যেকটা গাছ আমি আর জারিফের বাবা বেলকনিতে এনে রাখলাম। তো এদিকে আমার গোলাপ গাছের ফুলগুলোর কালারই চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ ওরা প্রায় চার পাঁচ দিনের মতো রোদ পায়নি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে এই হালকা গোলাপি কালারটাও দেখতে আমার কাছে দারুণ লাগছিল। আর এখানে আমার মানি প্ল্যান্ট গাছগুলো মাশাআল্লাহ দিলে আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। আমি বাসা চেঞ্জ করার পরে গাছগুলো একদম কেটে দিয়েছিলাম, আর এখন খুব সুন্দর পাতা গজিয়েছে মাশাআল্লাহ। আর এদিকে রাতের খাওয়া দাওয়ার পরে এখানে আমরা একটু তরমুজ খেয়ে নিচ্ছিলাম ঠান্ডা ঠান্ডা। আর এই তরমুজটা মাশাআল্লাহ দিলে খুবই মিষ্টি ছিল। আর ওখানে জারিফ তার স্লেট নিয়ে যে লেখালেখি করছে আপনারা তো অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।